Hello guys, welcome to my channel Bili Sona Mummy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে আকাশটা কিন্তু একটু পরিষ্কার আছে। তো সেই ভেবে সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে অনেক জামা কাপড় কাচার আছে। তো দেখো সকালবেলা ঘুম থেকে যদি উঠে একটু স্কিন কেয়ার করে না নিই, সারাদিন কিন্তু আর টাইম পাবো না, যেহেতু রান্না বান্না সব করতে হবে। তো সেই জন্য একটু সানস্ক্রিনও লাগিয়ে নিলাম, নিয়ে একটুখানি ক্রিম ট্রিম লাগিয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছি একদম। আর নিজে ফ্রেশ থাকলে সারাদিন কিন্তু সব কিছু একদম ফ্রেশ ফ্রেশ মনে হয়। তো চুলটাও ভালো করে আঁচড়ে নিচ্ছি। তেল মেখেছিলাম কয়দিন আগেই, এখনও পর্যন্ত তেল মাখা হয়নি। কালকে রাত্রে আবার তেলটা অ্যাপ্লাই করব। যেহেতু সপ্তাহে 2 দিন তেলটা অ্যাপ্লাই করি, সেই জন্য সবসময় কিন্তু তেল মেখে থাকি না। আর দেখো বিলিসোনার পাপাও কিন্তু চলে এসছে, এসে বিলিসোনাকে ডাকতে শুরু করে দিয়েছে।
এই দেখো বিলিসোনা এখানে ঘুমাচ্ছে, এখন উঠছেই না। আমি তো এসে অনেকক্ষণ থেকে ডাকলাম, তা উঠলো না, এখন ওর পাপা এসে ডাকছে।
আর বিলিসোনার পাপা যতক্ষণ বিলিসোনাকে ডাকছে, তার আগে আমি বিলিসোনার জন্য সকালের খাবারটা করে ফেলি। তো আজকে ওকে একটুখানি দুধ আর বিস্কুট দেবো, তেমন কিছু দেবো না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, একটু পরে ওকে ভাত খাইয়ে দেবো। আর ওই দেখো বিলিসোনাকে তুলে দিয়ে বিলিসোনার পাপা কিন্তু চলে যাচ্ছে। আর এদিকে বিলিসোনা উঠে গেছে, তুলে ফ্রেশ করে দিয়েছে ওর পাপা ওকে।
আর বন্ধুরা এখন বাজে হচ্ছে সকাল ওই 10টার মতন হবে। তো বিলিসোনার যেহেতু এখন স্কুল নেই, মানে বর্ষার জন্য স্কুল আমি পাঠাইনি, তো এই সপ্তাহটা কেটে যাক, পরের সপ্তাহ দিয়ে পাঠাবো। এই সপ্তাহ তো এমনিতেও একদিনও স্কুলে যেতে পারলো না, যা ওয়েদার, ওই জন্য ভাবছি পরের সপ্তাহ দিয়ে পাঠাবো। তো এই যে বিলিসোনার জন্য দুধু, আর এই যে বিলিসোনার জিম জ্যাম বিস্কুট নিয়ে চলে এসেছি। এটা কিন্তু বিলিসোনার খুব প্রিয়, তাই তো সোনা? তাই তো? গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে।
বিলি সোনার পাপা এসছে, তোমরা তো দেখলেই। বিলি সোনার পাপা আমার জন্য কি এনেছে জানো? টিফিন এনেছে আমার জন্য সকাল সকাল। <laughs> দেখেই তো আমার মাথা ঘুরে গেছে। এই দেখো সকাল সকাল আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে গরম গরম। আর এই যে এখানে গ্যাসের ওষুধ দিয়ে গেছে, বলছে গ্যাসের ওষুধ খেয়ে আর বিরিয়ানি খেয়ে নাও সকাল। তোমরাই বলো এত ভালোবাসা আমি কোথায় রাখবো? সকাল সকাল কি কোনো মানুষ বিরিয়ানি খেতে পারে? কিন্তু এখন এনেছে, কিছু তো করার নেই, আমাকে সেটা নষ্ট হবে, তার জন্য আমাকে ওটা খেয়ে নিতেই হবে। তো চলো গ্যাসের ওষুধ খেয়ে বিরিয়ানিটাও আমি খেয়ে নিই। আর বিলি সোনাও এখন দুধ বিস্কুট খেয়ে নিই, ওকে আমি বিরিয়ানি টিরিয়ানি খাওয়াবো না, কারণ ওর জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত হলে একটু পরে ওকে আমি আবার ভাত খাইয়ে দেবো। তো এই যে বিলি সোনা পড়া এই বিলি সোনা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছে এখানে ড্রয়িং করতে। এই যে স্কুল থেকে এটা দিয়েছে, তো স্কুলের ড্রয়িংটা করছে। তারপর এই যে ড্রয়িং ক্লাসের ড্রয়িংটা একটু বাকি আছে, তোমরা তো সেই দিন দেখেছিলে যে আকাশটা বাকি আছে।
আমি ড্রয়িং ক্লাসে।
আমি এই যে এখানে আকাশটা বাকি আছে, আকাশের কালারটা বাকি আছে, তো এইটাও করে নেবে এখন বসে বসে। তো এখন ড্রয়িং করছে।
দেখো দেখো, আমার নতুন কালার।
আর এদিকে বিছানা টিছানা গুছানো নেই, তো চলো দেরি করবো না, বিছানাটা গুছিয়ে ফেলি, আবার রান্নার দিকেও যেতে হবে।
এখনকার আকাশের যা মুড, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু খিচুড়ি করব। তো সেই জন্য এখানে এই যে চাল আর এখানে মুগ মুসুর ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি। মুগ মুসুর ডালটা কিন্তু একটুখানি আমি কড়াতে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এখানে ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে আদা রসুন পেঁয়াজ সব কিন্তু কেটে রেখেছি, এখানে আলুটাও আমি কেটে রেখে দিয়েছি। তো চলো আর দেরি করব না, বসিয়ে দিই খিচুড়িটা। একটু খিচুড়ি খাবো। বিলি সোনা তো সবসময় বিলি সোনার বানানো স্পেশাল খিচুড়ি খায়, ও আমাদের সাথে বানানো এই খিচুড়ি কখনোই খায়নি বলতে গেলে, কারণ আমাদের বাড়ি খিচুড়িটা একটু কমই রান্না হয়। বিলি সোনার পাপা খুব একটা খেতে চায় না, কারণ ওর একটু গ্যাসের সমস্যা আছে সেই জন্যে। তো দেখতেই পেলে একদম আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন চাল আর ডালটা দিয়ে দেবো। একটু ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য এটা একটু তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি কিন্তু এখানে চাল ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, যার মধ্যে আমি এখন আলুগুলো ভেজে নেব। আর তার আগে দেখিয়ে দিই কী কী লাগছে আমার এখানে। টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এগুলো লাগছে। এগুলো কিন্তু সব আমি এখন মিক্সিতে একটু পেস্ট করে নেব।
তো চলো, এখন কিন্তু আমার এখানে আলু ভাজাটা হয়ে গেছে। আলু ভাজাটা একটু লো ফ্লেমে সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিলাম, যেহেতু একটু বড় বড় পিস করেছি তো লো ফ্লেমে ভাজলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, এটা আমি এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, যাতে এটা সুন্দরভাবে কম টাইমের মধ্যে একদম সেদ্ধ হয়ে যায়। আর খিচুড়িটা কিন্তু এনি টাইম নাড়তে হবে, নাহলে আবার নিচে বসে যাওয়ার একটা ভয় আছে, যেহেতু এর মধ্যে ডাল দেওয়া আছে তাই। আর দেখো এখানে আলু ভাজার পর সেই কড়াতেই আমি একটু মশলাটা করে নেব। তো এই যে প্রথমে একটু তেজপাতা আর একটু এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি কিন্তু আমার মিক্স করে রাখা ওই যে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো সেই মিক্সটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটা একদম কষিয়ে নেব। এটাই হচ্ছে মেন মশলা। এই খিচুড়িটা বানাতে কিন্তু একেবারেই এক গাদা মশলা লাগে না, নর্মালি মশলা যেগুলো একদম আমাদের ঘর সংসারে সব সময় থাকে। আর এই দেখো একটা বাটিতে করে গুলে নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটুখানি সামান্য পরিমাণে নুন। সবটাই জলেতে গুলে নিয়েছিলাম, নিয়ে তারপরে এটা ঢেলে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আর এই যে খিচুড়িতে দিয়ে দিয়েছি। আবার খিচুড়িটা ভালোভাবে নাড়তে থাকি। আমি কিন্তু এতে আজকে কোনো সবজি টবজি দিইনি, যেহেতু বিলিসোনা না সবজি খেতে একদম পছন্দ করে না। আর একটা দিন সবাই মিলে খিচুড়ি খাবো, ও যদি পছন্দ না করে কেমনভাবে চলবে। আর এখানে আমি একদম গরম গরম খোলাতে একটুখানি ধনে জিরে আর একটুখানি গোটা মৌরি ভালোভাবে ভেজে নিয়ে সেটাকে আবার মিক্স করে নিয়েছি। এইটা হচ্ছে একটা সুন্দর গুঁড়ো মশলা। এইটা যদি খিচুড়িতে দেয়া যায় খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে, বুঝেছো? কী কী আছে এর মধ্যে? এর মধ্যে আছে জিরে, ধনে আর মৌরি আর হচ্ছে এলাচ দুটো। তো ভালোভাবেই তোমাদেরকে বলে দিলাম। আর খিচুড়ি মানেই তো ঘি, একটু ঘি না দিলে কি আর খিচুড়ি সম্পূর্ণ হয়? তাই একটুখানি ঘি দিয়ে দিলাম। আমি অবশ্য একটু কম পরিমাণে দিয়েছি, বিলিসোনার পাপা যেহেতু ঘি খেতে পছন্দ করে না। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতন দেবেন, কেমন? তো এখন এটা ভালোভাবে নেড়ে নিই। আর এখানেই কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম খিচুড়ি। আর খিচুড়ি খাবো বর্ষার মধ্যে, তার সাথে একটু ইলিশ মাছ না হলে কি ভালো লাগে? তাই বিলিসোনার পাপা হুট করে দেখি ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। তো আমিও নুন হলুদ মাখিয়ে নিয়ে একদম রেডি করে নিয়েছি। তো চলো ইলিশ মাছগুলো পটপট করে ভেজে ফেলি। আর এই যে পাঁপড় মহাশয়, যাকে ছাড়া তো একদম খিচুড়ি চলবেই না। তো একটু ইলিশ মাছ ভাজা, একটু পাঁপড় ভাজা আর খিচুড়ি, ব্যাস আজকে দুপুরের খাবারটা একদম জমে যাবে। কি বলো বন্ধুরা? আমার তো রান্নাবান্নার দিকটা কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি যে জামা কাপড় তো বাইরে মেলার কোনো জো নেই, আর আমাদের বাইরে কোনো মেলার কোনো ব্যবস্থাও নেই যে বারান্দায় কোথাও মেলবো। তো যাই হোক, কাপড় জামাগুলো ধুয়ে আমার এই ঘরেতেই একটুখানি মেলে দিচ্ছি। কাপড় জামা তো ধুতেই হবে অগত্যা, বৃষ্টি হোক আর নাই হোক। এই যে বিলি সোনার স্কুল ড্রেস, ওর ছোটোখাটো জামা কাপড়ের তো কোনো শেষই নেই। আর এখন হয়ে গেছে সন্ধে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। বিলি সোনার পাপা ডিউটি গিয়েছিল দুপুরে, তো হঠাৎ করে ফোন করে বলছে রেডি হয়ে নাও, চলো বেরোবো। আমারও কিছু জিনিস কেনার আছে ওকে বলেছিলাম, তো ও বলেছিল ডিউটি থেকে বেরোই, বেরিয়ে তোমাকে নিয়ে যাব। তো ভাবলাম যাই, রেডি হয়ে নিই। তো আজকে আমি এই চুড়িদারটা পরে নিয়েছি, এটা আমি না সোজা রথের দিন পরেছিলাম, তো ভাবলাম আজকে একবার পরে নিই, তারপর এটা দু তিনবার পরার পরে আর ধুয়ে দেবো। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে তো একবার পরে আর ধোয়ার জো নেই, কারণ শুকাবে না, আবার কেমন একটা গন্ধ হয়ে যাবে।
তো আমি হয়ে গেছি একদম রেডি, আর দেখো বিলিসোনাও রেডি হয়ে গেছে।
আমি একটা রিলস বানাচ্ছিলাম,
বিলিসোনা রিলস বানাচ্ছে, বিলিসোনাও একদম রেডি হয়ে গেছে। তো চলো দেখো বিলিসোনা বেরিয়ে পড়েছে, আর কোথায় উঠছে দেখো, চোখগুলো বিড়ালের মতন জ্বলছে।
দাঁড়াও আমি দেখাচ্ছি।
চল চল চল, এক ধার দিয়েছো মা। বাবা একটা ব্যাগ নিয়েছে দেখো, পুতপুতানি ব্যাগ নিয়েছে একটা।
আমি এখানটায় ঝুলিয়ে নিই।
তো বন্ধুরা চলে এসেছি বাজারেতে। বিলিসোনা বিলিসোনার পাপার সাথে আছে, একটা অফিসে আছে বিলিসোনা বিলিসোনার পাপার সাথে। আজকে একটা জিনিস কিনেছি, তো আমি নিজেও জানতাম না যে আজকে আমি এই জিনিসটা কিনবো। তো কি কিনেছি সেটা কিন্তু তোমাদেরকে আমি কালকে আমার ভিডিওতে দেখাবো। কি কিনেছি সেটা কিন্তু দেখতে হলে বা জানতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিও রোজ দেখতে হবে। আমি ভাবতে পারিনি বিলিসোনার পাপা আমাকে এই সময় এরকম একটা জিনিস সত্যিই কিনে দেবে। তা আমি কিন্তু আজকে খুব খুশি, দেখাতে পারছি না এখন যেহেতু জিনিসটা আমার কাছে নেই, ঠিক আছে, আমি জিনিসটা কালকে হাতে পাবো। তো এখন যাচ্ছি হচ্ছে একটু ভিতরে বাজারের দিকে, আমার একটু মানে দরকারি জিনিসপত্র কেনার আছে। তো প্রায় 9টা বাজতেই যায়, তো চলো আর দেরি করবো না। আমি কিন্তু খুব জোর হাঁটছি রীতিমতো। আর অফিস এসে গেছে, বিলিসোনার পাপার কমিটি এসে গেছে, সেই জন্য পাপা আসতে পারলো না। তো আমাকে বললো তুমি মেয়েকে আমার কাছে রেখে দিয়ে তুমি যাও। বুঝতেই পারছো আমি এত জোরে হাঁটছি না, আমার শ্বাসকষ্ট হচ্ছে আর কি, মানে এমনিতেই দম হালকা হয়ে যাচ্ছে। তো এখনও প্রায় অনেকটাই বাকি আছে, চলো যাওয়া যাক।
আর এই যে চলে এসেছি বাড়িতে। আর তোমাদেরকে বললাম না যে একটা জিনিস কিনেছি, তো তার সাথেই এটা আমাদেরকে ফ্রি দিয়েছে। তো বিলি সোনা তো দেখা মাত্রই পাগল, যেহেতু দেখে নিয়েছে একটা ওয়াটার বোতলের মতন জিনিস আছে, তো এটাও কিন্তু ও এখনই খুলতে বসে গেছে। যেহেতু এই ব্যাপারে ও কিছুই জানে না, আর এটা কিন্তু আমাদের কখনোই এর আগে ছিল না। তো যাই হোক, ভালোই একটা দরকারি জিনিস, এর মধ্যে ঠান্ডা জল থাকে।
তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকে যদি সারাদিনে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে ভিডিও প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার ডেলি ব্লগিং দেখার জন্য। আর তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। সবার যদি ভালো থাকে অবশ্যই আমার সাথে থেকো, অবশ্যই আমার পাশে থেকো। আর এই যে রাত্রেবেলা একটা অর্ডারের কাজ নিয়ে বসে গেছি, তো এটা আমাকে আজকে রাতের মধ্যেই কমপ্লিট করতে হবে, যেহেতু এটা কালকে ডেলিভারি আছে। তো তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা।